মদিনার শুরুতে, ওই পারেতে যাব আমি তোমার জীবনে। ভালোবাসা এত জ্বালা আগে জানতাম না রে, সেই পিরিতি আর করিতাম না। হ্যালো প্রিয় বন্ধুরা, লাইভটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আমার চিংড়ি মাছের প্রজেক্টে এখন নেমে গেছি, আপনারা দেখেন। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার প্রথমবার লাইভে এসেছি আজকে, লাইভটা হচ্ছে আমার আজকের প্রথম। আমি কিন্তু green screen video করি, তো কে কোথায় থেকে দেখছেন আমার লাইভটা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো সবাই কেমন আছেন জানাবেন। তোমাকে আমার মনে চাই, পিরিতি করিয়া গেল গেল ছাড়িয়া, সব সময় তোমায় যেন পাই রে বন্ধু, তোমায় যেন পাই। পিরিতি করিয়া গেল গেল ছাড়িয়া, সব সময় তোমায় যেন পাই রে বন্ধু, সব সময় তোমায় যেন পাই, পাই রে বন্ধু, তোমাকে আমার মনে চাই। বড় চিংড়ি মাছের প্রজেক্ট এটা, আপনারা দেখেন। এটা হচ্ছে চকরিয়া, জেলা কক্সবাজার, বড় চিংড়ি মাছের প্রজেক্ট। আপনারা চিনতে পারছেন নাকি দেখেন। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বড় চিংড়ি মাছের প্রজেক্ট, আপনারা দেখেন। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই কেমন আছেন জানাবেন। এটা হচ্ছে আমাদের চিংড়ি প্রজেক্ট। এই মোষটা দেখছেন, পানিতে কত ডুব দিয়ে চড়তেছে দেখেন।
সকলের আশা ছিল, মনে মনে এসেছিল, যাব আমি এই অন্তরে যাই রে বন্ধু, সব সময় তোমায় যেন পাই। এই, চলে যাও, চলে যাও, আর খাইতে হবে না কে, চলে যাও, চলে যাও। এই মিন্টু। ভালোবাসি এত জ্বালা, জানতাম না আর কতদিন তোমায় নিয়া এই দংশে। এই হ্যালো, চলতে হবে না, চলে যাও, চলে যাও, চলে যাও, বাড়িতে চলে যাও। এটা হচ্ছে আমার মোষ, দেখেন, এটা হচ্ছে আমার বাড়ির মোষ, মানে এগুলো আমি লালন পালন করি আর কি, দেখেন। তোমাকে আমার মন চাই। গেল ছাড়িয়া, সব সময় তোমায় যেন পাই বন্ধু, সব সময় তোমায় যেন পাই। মোষের উপর দিকে ডুব দিয়ে এখন চলে যাব, আপনারা দেখেন। হেই, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। সাথে লেন চার জঙ্গই। সাথে।
গেল জঙ্গল দাঁড়ি। আরেকটা আসতেছে, দেখেন কত দুপুরে। ভালোবাসি চলিয়া যাব আমি দেশিয়া, তোমার পাইলাম না আমি সেই অন্তরে, ভালোবাসা আর কে যাইব। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথায় থেকে দেখছেন দয়া করে, আমার একটা অনুরোধ। আজকে প্রথমবার লাইভ আসলাম। তো এটা তো আমাদের চিংড়ি মাছের প্রজেক্ট, এটা হচ্ছে মুষটা আমার। তো কে কোথায় থেকে দেখছেন আমার একটু জানাবেন, সবাই একটু কমেন্ট করেন। ভালোবাসি চলে যাব, একা একা পারবো না। আমার অন্তরে পারলাম বুঝি রে, সে আমার মন। যাইতে রে তুমি সে আমার মন, আমার অন্তরে পারলাম না যাইতে রে, তুমি সে চলে যাও আমি একান্তরে যাব। ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি। কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি কোন বা দোষে। কত বড় নদী দেখেন, আমি পার হয়ে যাচ্ছি এখন। বড় একটা চিংড়ি মাছের প্রজেক্ট। কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি, ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি কোন বা দোষে প্রাণ বন্ধু। এই, চলো, চলো যাও, চলো যাও, চলো যাও। যাব আমি শুরুতে, তোমারে পাইলাম না এই জগতে। এখন আমি মোষের গায়ের উপরে উঠে গেছি, আপনারা দেখেন। সকল আমার লাইভটা একটু শেয়ার করবেন, আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকে প্রথমবার লাইভ আসলাম, আপনারা দেখেন লাইভটা কেমন হচ্ছে একটু জানাবেন। হাট, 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 চলো যাও, চলো যাও, চলো যাও, চলো যাও, চলো যাও, চলো যাও। যাইব আমি তোমার ছাড়িয়া রে বন্ধু, যাইব আমি। হ্যাঁ, হাঁটো না, চলো, চলো। হাঁটো, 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 চলো যাও, চলো যাও, বাড়িতে চলো যাও, চলো যাও, চলো যাও, চলো যাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নিশান্তরি যাইয়া ওরে আমার মনরে, যাইও তুমি ছাড়িয়া, নিশান্তরে যাইয়া। বড় চিংড়ি মাছের প্রজেক্ট এটা, আপনারা দেখেন, এটা হচ্ছে জেলা কক্সবাজার। আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন আশা করে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে প্রথমবার লাইভে আসলাম, তো কেউ কিছু মনে করবেন না। আমার লাইভটা দেখে সবাই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন আমাকে, দয়া করে, আমার অনুরোধ। আমি এখন অলরেডি আমার মুষের উপরে বসে আছি, ডুব দিয়ে চলে যাইতেছি।
ভালোবাসি আমি যাইব শুরুতে, একা একা যাইব চলে জীবনে রে, কান্দায়া গেলি রে। ভালোবাসি ভালো থেকো, যাইও না রে দূরে সখী।
আর হইও না রে।
লাইভটা কে কোথা থেকে দেখছেন সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে প্রথমবার লাইভ আসলাম, তো আমার প্রিয় ভাই বন্ধুরা সবাই কেমন আছেন আমাকে একটু জানাবেন। কত ডুব দিয়ে কার কাছে দেখেন।
যাইতে হবে রে রে আমার। যাইতে হবে আমি ছাড়িয়া, যাইতে হবে আর কান্দায়া মোহনরে।
হেই, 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 চলে যাও, চলে যাও, যাও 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 যাও।
ভালো আছি, ভালো থাকো। সুখে।